বাংলাদেশের রাজনীতি ও গণমানুষের মাঝে তারেক রহমান যেভাবে পরিচিত, ঠিক সমান তালে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানও সুপরিচিত। তারেক রহমানের আলোচনা সমালোচনা থাকলেও জোবাইদা রহমানকে সব শ্রেণী পেশার মানুষ পছন্দ করেন। কিন্তু অনেকেই তারেক জোবাইদার প্রেম ভালোবাসা ও বিয়ের গল্প জানেন না। কিভাবে তাদের প্রথম দেখা হলো, ভালোবাসা কিভাবে বিয়ে পর্যন্ত গড়ালো, এমনকি তারেক রহমানের বিয়েতে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাও। কিন্তু কেন? যেখানে দুদলের নেতাকর্মীরা একে অপরের মুখ পর্যন্ত দেখতে চান না, বরং একে অপরকে লাঞ্ছিত ও কটাক্ষ করে কথা বলেন, সেখানে শেখ হাসিনা গিয়েছিল তারেক রহমানের বিয়েতে। কিভাবে তা সম্ভব হয়েছিল, আজকের পর্বে সেই গল্পই শোনাবো। জোবাইদা রহমানের পিতা অ্যাডমিরাল মাহবুব আলী, যিনি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান ছিলেন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সর্বাধিনায়ক জেনারেল ওসমানী জোবাইদা রহমানের আপন চাচা এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাবেক সেক্রেটারি জেনারেল আইরিন খানের চাচাতো বোন। বংশীয় দিক দিয়ে জোবাইদা রহমান কতটা ঈর্ষণীয় তা বলার অপেক্ষা রাখে না। জিয়াউর রহমান তার শাসনামলে শিশু কিশোরদের বিকাশের জন্য নতুন করে চালু করেন। সে অনুষ্ঠানে তখন নিয়মিত অংশ নিতেন জোবাইদা রহমান। তখন থেকেই পারিবারিকভাবে তারেক জিয়ার সাথে পরিচয় ছিল জোবাইদার। ১৯৯৫ সালে বিসিএস এর স্বাস্থ্য ক্যাডারে উত্তীর্ণ হওয়ার আগে ১৯৯৩ সালে তিনি তারেক জিয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তারেক রহমানের সাথে জোবাইদা রহমানের বিয়ে হয় সম্পূর্ণ পারিবারিকভাবে, আর সেই বিয়েতে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। আসলে তৎকালীন বা ৮০-৯০ দশকের বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যে এত বৈরিতা ছিল না। বিরোধিতা থাকলেও সৌজন্যতাবোধ ছিল বা পারিবারিকভাবে একে অপরের সাথে সম্পর্ক ছিল। রাজনৈতিক পরিবারের বউ হলেও রাজনীতির প্রতি বিন্দুমাত্র আগ্রহ নেই জোবাইদার। বিএনপির শীর্ষ দুই নেতার কথিত দুর্নীতি মামলার সাজা হওয়ার পর প্রচার হয় তারেক জিয়ার স্ত্রী ডক্টর জোবাইদা রহমান বিএনপির হাল ধরবেন, কিন্তু তাকে কখনোই সক্রিয় রাজনীতির মাঠে দেখা যায়নি বা তার মুখ থেকে কোনো রাজনৈতিক বিবৃতিও শোনা যায়নি। জোবাইদা রহমানের রাজনীতিতে আসা নিয়ে শেখ হাসিনা মন্ত্রিসভার বৈঠকে মন্তব্য করেছিলেন, জোবাইদা শিক্ষিত এবং ভালো বংশের মেয়ে, সে রাজনীতিতে এলে ভালোই হবে। এখন দেখা যাক জোবাইদা রহমান বিএনপির রাজনীতিতে আসেন কিনা, আর সেটা সময়ই বলে দিবে। তবে তারেক জোবাইদার সংসারের একমাত্র কন্যা জাইমা রহমান লন্ডন থেকে ব্যারিস্টারি সম্পন্ন করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনেক নেতাকর্মী বা কর্মী সমর্থক জাইমা রহমানকেও ভবিষ্যতে বিএনপির রাজনীতির মাঠে দেখতে চাইছেন। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন।